পবিত্র মাহে রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসেবে আনোয়ারা থানার আওতাধীন এক নং বৈরাগ ইউনিয়ন ও আট নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত গতকাল ছাব্বিশে মার্চ বুধবার বিকেল পাঁচটায় মরহুম জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় বৈরাগ তেলের দোকান এবারতখানা সংলগ্ন এলাকায় এক নং বৈরাগ ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ নাসিরের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে আনোয়ারা উপজেলা বিএনপির সংগঠক আবু বক্করের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈরাগ ইউনিয়ন বিএনপির সভাপতি ফরিদউদ্দিন চৌধুরী। আগামী নির্বাচনে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে দেশ পরিচালনার লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বিএনপির রাজনীতিকে আরও বেগবান করার আহ্বান জানান বক্তারা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির সদস্য ফরিদউদ্দিন খান মিল্টন, অ্যাডভোকেট লোকমান শাহ, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ফরিদ, থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান, থানা বৈরাগ ইউনিয়ন বিএনপি নেতা আজিজ মেম্বার আবু তাহের, পারভেজ, আরিফ, দেলোয়ার হোসেন, সাবেক ছাত্রনেতা কাজী পারভেজ, বৈরাগ ইউনিয়নের সাবেক সভাপতি তৈয়ব আলী, যুবদল নেতা শাহনুর মহিউদ্দিন, জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, জেলা ছাত্রদল নেতা রনি, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল নেতা আব্দুল হামিদ হিরু, বৈরাগ ইউনিয়ন শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জহির, আনোয়ারা উপজেলার সাবেক ছাত্রনেতা রুহুল আমিন রাহুল, মহানগর বিএনপি নেতা কপিল উদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন বৈরাগ ইউনিয়নের সাবেক ছাত্রনেতা শাহিন শাহ, বৈরাগ ইউনিয়ন যুবদল নেতা ফারুক, বৈরাগ ইউনিয়ন যুবদল নেতা ফয়েজ, যুবদল নেতা আব্দুর রহমান, বৈরাগ ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার, বৈরাগ ইউনিয়ন বিএনপি নেতা আবুল হাশেম, বৈরাগ আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি হান্নান সহ অনেকেই।